আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্কোরবিয়ান ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও ফোর্স আজকে আমি চলে আসছি রাজিয়া ফ্যাশন হাউজ আর এখান থেকে একদম ভাইরাল কিছু টুপিসে কালেকশন দেখিয়ে দেবো যেগুলো একদম নতুন আসছে ভাইদের এখানে তো ফার্স্টে এটা দিয়ে শুরু করি ভাইয়া দেখান ওকে তো হোয়াইট আর অ্যাশ কালারের কম্বিনেশন এটা দিয়ে এটা এত সুন্দর ডিজাইনটা পার্সোনালি কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দের খুব সুন্দর করে একটা ডিজাইন থাকছে মানে কালার শেড এর মধ্যে পাচ্ছো আর হ্যাঁ দুই সাইডে কিন্তু দুইটা কালার শেড পাচ্ছ প্রাইস থাকবে কত ভাই এগুলার প্রাইজ থাকবে মাত্র ছশো টাকা করে ব্যাগ পরসেনেও কিন্তু খুব সুন্দর করে একটা কালার শেড পাচ্ছো কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে বুকের পোর্সনে খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল থাকছে সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এটা পেন প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে দুই সাইডে কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছো মাঝখানে কিন্তু এভাবে কলিকলা থাকবে যার কারণে কিন্তু মাঝখানে ঘিটা হিউজ পরিমাণে পাবে তো এটি তার মধ্যে অনেকগুলো কালার আছে দেখিয়ে দেবো একটা থাকছে অলিভ কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে প্রাইস থাকবে মাত্র ছ ছয়শো টাকা করে ওকে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক আর হোয়াইট কালারের কম্বিনেশনে এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে নেক্সট আইটা দেখিয়ে দেবো একটা থাকছে স্কাই কালারের মধ্যে এই কালারটা এত বেশি সুন্দর প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে এত সুন্দর ডিজাইনের একটা টু পিস মানে ছয়শো টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবে না নেক্সট একটা থাকছে এই সেম জিনিসে যখন তোমরা একটু দামি মার্কেটে কিনতে যাবে সেক্ষেত্রে কিন্তু বারোশো পনেরোশো টাকা করে প্রাইস নেবে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে কোয়ার সেট এটা তাই না তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছে এটা দিয়ে মানে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে নেকের পশনে ভি শেড থাকছে এটা থাকে স্লিপের অংশটা পুরোটা লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ এটা থাকবে নিচে কাপ এটা প্যানেলটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া এটা স্ল্যাব কটন কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে সাথে কিন্তু নিচে খুব সুন্দর করে এটা লুজ ফিটিং এর মধ্যে প্লাজেন্ট স্টাইলের মধ্যে পাচ্ছো নিচে কিন্তু প্যানেল থাকছে প্রাইস থাকবে কত ভাই এগুলার মাত্র 600 টাকা প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে ওয়াও নেক্সট একটা কালার থাকছে প্রত্যেকটা কালারই এটার অনেক বেশি সুন্দর উপরে কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলের মধ্যে পাচ্ছো প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে কত ভয়া লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ আইটা দেখিয়ে দিব প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকবে নেক্সট একটা থাকছে ওয়াউ এই কালারটা অনেক বেশি সুন্দর কিন্তু এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে ব্যাক ব্যাকসাইডেও সেমভাবে প্রিন্ট থাকছে প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে নেক্সট আইটা দেখিয়ে দিব এ একটা থাকছে ওয়াও আর প্রত্যেকটারই কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে এই কটনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে নেক্সট একটা থাকছে এটাও কিন্তু সম্পূর্ণ ভায়াল একটা প্রিন্ট এটার সাথেও ম্যাচিং প্ল্যান থাকছে নেক্সট আইটা দেখিয়ে দিব ব্লু কালারের মধ্যে সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে ওয়াও আর এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে পাঁচো নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট এবার দেখাবো এগুলোও কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা কালেকশন কাপড় থাকবে জাপানি সিল্কের মধ্যে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটির সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন আর এটার কাপড়টা কিন্তু একদম স্ট্রেজেবল থাকবে আর এটার কাপড় কোয়ালিটি মাসাল অনেক ভালো খুবই সফটের মধ্যে পাবে এটা থাকছে প্যান্টটা প্রাইস থাকবে কত ভাই এগুলোর এগুলোর প্রাইস থাকবে মাত্র ছশো টাকা করে নেক্সটে একটা থাকছে ব্লু কালারের মধ্যে আর এটা কিন্তু সম্পূর্ণ ভাড়ার কালারটা নেক্সটে একটা থাকছে এই প্রিন্টের মধ্যে কয়টা কালার আছে তিনটা একটা থাকছে পিয়াজ কালারের মধ্যে সাথে ম্যাচিং প্যান্ট থাকবে একটা থাকছে ব্লু কালারের মধ্যে প্রত্যেকটারই বড়ি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ওয়াউস এই তিনটাও কিন্তু নতুন আসছে বায়দের এখানে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট একটা থাকছে স্কাই কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশান নেক্সট ওয়ান দেখিয়ে দিব একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে থাকবে জাস্ট কালারটা চেঞ্জ হবে নেক্সট নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে এগুলার প্রাইস কিন্তু একদম ফিফটি পারসেন্ট ডিসকাউন্টেই তোমরা পেয়ে যাচ্ছ নেক্সট আইটা দেখিয়ে দিব একা থাকছে জাম কালারের মধ্যে সাথে হোয়াইট কালারের কম্বিনেশান থাকবে প্রত্যেকটা কালার কম্বিনেশন মশলা এত সুন্দর মানে তোমরা দেখলে কিন্তু মন ভালো হয়ে যাবে এগুলো যখন হাতে পাবে আর কাপড় কোয়ালিটি অনেক ভালো ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে প্রত্যেকটার বড়ে থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে লং থাকবে বিয়াল্লিশ আমি লাস্ট মান কালারটা দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে তো এই ক্লাসে কালেকশন আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যারা নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো বা পেস